নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে স্বাগত। আমি চন্দ্রিমা চলে এসেছি আজকে নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকে রিডিংয়ে থাকছে আপনার মনের মানুষের কারেন্ট ফিলিংস, আপনার জন্য কি রয়েছে। তো রিডিংটা সকলেরই জন্য, মেল ফিমেল ম্যারেড আনম্যারেড সকলে সমস্ত স্ট্যাটাসে সবাই দেখতে পারেন। জেনারেল রিডিং, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না। রাশিভিত্তিক রিডিং নয়, যে কার্ডের সাইনগুলো হাইলাইটেড হয় আমি সেইগুলোই কিন্তু শুধু বলে দিয়ে থাকি। আচ্ছা, আমি ট্যারোট কার্ড রিডারের সাথে সাথে কিন্তু অ্যাস্ট্রোলজার টু, আমার এই চ্যানেলে অ্যাস্ট্রোলজির ভিডিও কিন্তু আসে। তো অলরেডি আমি একটা নতুন ভিডিও আপলোড করে দিয়েছি, যারা এখনও দেখেননি শর্টসে, যারা দেখেননি তারা দেখার অনুরোধ রইল। অ্যাস্ট্রোলজি, গ্রহ, নক্ষত্র, দশা এগুলোর ওপরে। আর ট্যারোট হলো energy based reading. Okay, personal guidance, match making থেকে শুরু করে career, health, education, marriage life, love life সমস্ত বিষয়ই কিন্তু করা হয়। ওকে, তো যারা নিয়ে পার্সোনাল কনসালটেশনসের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। তো চলুন শুরু করি, আপনার মনের মানুষের কারেন্ট ফিলিংস কি রয়েছে এই মুহূর্তে। Four of cups, emperor, okay, Cancer, Scorpio, Pisces এবং এরিস, জেমিনি, লিব্রা, ইয়ে মিথু, সরি এরিস হচ্ছে মেষ রাশি, আর হচ্ছে ক্যান্সার, স্করপিও, ক্যান্সার, কর্কট, বৃশ্চিক, মীন রাশি। Taurus, king of pentacles, Taurus, Virgo, Capricorn এবং হচ্ছে টরাস, ভার্গো, ক্যাপ্রিকর্ন হচ্ছে বৃষ রাশি, কন্যা রাশি আর মকর রাশি। নেক্সট দেখে নিচ্ছি, six of swords, Gemini, Libra, Aquarius, মিথুন, তুলা, কুম্ভ রাশি, ওয়ার্ল্ডের card, all sign present. Okay, দেখুন একটা কথা বলি, ট্যারোট যেহেতু এনার্জি বেসড, তো সবাইকে বলবো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাপোর্ট এনার্জি কিন্তু একান্ত প্রয়োজনীয়। ওকে, আর অবশ্যই একটা লাইক করে দেবেন। তো ফার্স্ট কার্ড যেটা এসছে, ফার্স্ট কার্ড হচ্ছে ফোর অফ কাপস এবং তার সাথে সাথে হচ্ছে স্ট্রেংথের card, wheel of fortune. Okay, দেখুন ফোর অফ কাপস, আপনার মনের মানুষ কেন এত স্ট্রেংথ নিয়ে বসে রয়েছে, পেশেন্স নিয়ে। অনেকেই তো অনেক দিন ধরে আপনি অপেক্ষা করছেন, আপনি হয়তো অনেক দিন ধরে অপেক্ষা করছেন কবে আপনার মনের মানুষ আসবে, কবে উনি ওনার ভুল শুধরে নিয়ে কন্ট্যাক্ট করবেন। এখানে ভুল শুধরানোর কথাটা এই কারণেই বললাম, কারণ তার ভেতরে যে এই যে একটা মানে মানে ভাব, এই যে তার একটা অ্যাটিটিউড না, যে আমি একজন, আমি যেটা বলি সেটাই ঠিক, একটা মানে অহং ভাব রয়েছে। এই বিষয়টা যখনই রিলেশনশিপের ব্যাপার মধ্যে আসে তখনই কিন্তু রিলেশনশিপটা সামহাউ স্পয়েল করে দেয়। তো আপনার মনের মানুষও তাই দেখেছেন এবং আপনি প্রথম দিকে কিন্তু এইটাকে মানিয়ে চলার চেষ্টা করেছেন যে কিছু তো করার নেই, আমি মানিয়ে মানিয়ে চলতে হবে, মানিয়ে ভাবতে হবে, এই বিষয়গুলোকে নিয়ে করেছেন। কিন্তু একটা সময়ের পরে আপনিও কিন্তু ডিসঅ্যাপয়েন্টমেন্ট ফিল করেছেন, আপনারও মধ্যেও ভালো লাগেনি যে আর কত কতভাবে আর চলা যায়। তাও যদি উল্টো দিকের মানুষটা যদি ততটাও পর্যন্ত ভালোভাবে এগিয়ে চলে, বোঝে, তাহলেও তার জন্য স্যাক্রিফাইস করা যায়। এবং সেটাই দেখতে পাচ্ছি ফোর অফ কাপস, আপনি কিন্তু ওনাকে মানে উনি এই যে you ego attitude, ইচ্ছা হলো কথা বললাম, ইচ্ছা হলো কথা বললাম না, ইচ্ছা হলো ইগনোর করে গেলাম, এই বিষয়গুলো ওনার মধ্যে হঠাৎ হঠাৎ রয়েছে। এটা স্বাভাবিক হয় কেন জানেন তো, যখন মানুষ প্রিয় লাভ পেয়ে যায় না, তখন তার যে গুরুত্ব সেটা কোথাও যেন একটু কম হয়, সেই জন্য এই জিনিসগুলো কিন্তু ক্রিয়েট করে। তো এইটার জন্য আর আপনি কি করেছেন যে যতবারই উনি দেখিয়েছেন চলে গেছেন, অ্যাটিটিউড দেখিয়েছেন, আপনি বারবারই, অনেকেই দেখেছি বারবার কিন্তু তাকে অ্যাপ্রোচ করেছেন, তাকে মানে কল করেছেন বা মেসেজ করেছেন, বোঝানোর চেষ্টা করেছেন, কিন্তু উনি সেই জিনিসটাকে একটা ভাব নেওয়া যাকে বলে, ভাব ভাবেই যে আমি এত কিছু দেখাচ্ছি অথচ সে আমার পিছনে পিছনে ঘুরছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা মানুষ বোঝে না সে কেন পিছনে পিছনে ঘুরছে, কেন তাকে তার দোষ থাকা সত্ত্বেও তাকে মানানোর চেষ্টা করছে, এইটা মানুষ কিছুতেই বোঝে না। এটাকেই মানুষ কিন্তু উইক ভাবে নেয় যে আমি তাতে তার ইগোটাকে আরও বেশি মানে অ্যাটিটিউডটা আরও বেশি বুস্ট আপ হয়ে যায় কোথাও। কিন্তু এর পিছু কেন বুস্ট আপ হয়, বুস্ট আপ হচ্ছে তার ওই অ্যাটিটিউডটাই তাকে এটা বোঝাতে দেয় না যে একটা মানুষ তত ভালোবাসলে তবেই সে ইনিশিয়েটিভ নিতে পারে, সে এত কিছু করা সত্ত্বেও আমাকে বারবার আমার পিছনে আসতে পারে, এই অ্যাটিটিউডটার জন্য তাকে আসতে দেয় না। কিন্তু যদি অ্যাটিটিউডটা মানুষের মধ্যে থেকে চলে যায় না, তখন অ্যাকচুয়ালি মানুষ এইটা ভাব না নিয়ে মানুষ এটা বুঝতে পারত যে এত কিছুর পরেও সে আমাকে ক্ষমা করে দিচ্ছে, আমার পিছনে যাচ্ছে, তার মানে নিশ্চয়ই কোথাও সে স্পেশাল ফিল করে, আমাকে ভালোবাসে, সেই জন্য সে এটা করে। তো যাই হোক, সেইটা আপনি আগে করেছেন, ওনাকে অনেক করেছেন একটা সময়, তারপরে দেখেছেন যে না তারপরেও কোনো কিছু ঠিক হয়নি, আপনি সেখান থেকে লিভ করেছেন। তো যে এখন কিন্তু এই মুহূর্তে ওনার সেই জিনিসটা কিন্তু খারাপ বলে মনে হচ্ছে। ওনার এখন মনে হচ্ছে যে এখন যদি উনি আপনি এই সময়টা ওই রকমভাবে অ্যাপ্রোচ করাটা কিন্তু ঠিক ছিল না, উনি এটা না করলেই পারতো, তাহলে হয়তো এতটা সব কিছু গণ্ডগোল হয়ে যেত না। আর কোথাও এইটা করতে করতে আপনার মনের মধ্যেও এখন একটা কোথাও অ্যাকসেপ্টেন্স এনার্জিটাও হয়তো চলে গেছে, এটা ওনার ওনার মনে হচ্ছে।
হুম, যে হয়তো এখন যদি আপনি আপকামিং টাইমে আপনি যদি ওনাকে ওনার ওই পজিশন অনুযায়ী উনি একটা এক নম্বর তো ইগো, ইগোর কারণেও তিনি একটু আসতে দ্বিধাবোধ করছে যে আমি নিজে নিচু হব, যদি আগের মতো আপনি যদি কন্ট্যাক্ট করে নিতেন তাহলে এত কিছু ভাবতে হতো না। আর সেকেন্ড টাইম আরও একটা ভাবছে যে আগে আপনি ওটা করেছেন, এখন যদি উনি আপনাকে অ্যাপ্রোচ করে, মানুষের তো ধৈর্য শক্তি, সেই ধৈর্য শক্তি থেকে আপনি হয়তো এইবার ওনাকে মানে ইগনোর করে দিতে পারেন। ওকে, নেক্সট এই ফাইভ অফ পেন্টিকলসের কার্ডটা ভীষণ আসছে, ভীষণ সেম সেম এনার্জি কিন্তু রিপিট হচ্ছে। তো আপনারা একটু যারা দেখছেন সাবস্ক্রাইব করবেন, এটাই বলবার। তো ম্যাজিশিয়ানের সঙ্গে রয়েছে এম্পারারের কার্ড। ব্যাপারটা হলো ভাঙবো তো মোচকাবো না, ব্যাপারটা হচ্ছে এই রকম। কীরকম? এম্পারার একটা প্রথমেই তো আসলো যে ওনার ভেতরে একটা অ্যাটিটিউড রয়েছে, পজিশান তো অনেক খারাপ পজিশান, লাইফে অনেক কিছু নিয়ে উনি কিন্তু ভীষণ বেশি বিভ্রান্ত দেখতে পাচ্ছি, ঠিক আছে, বিভ্রান্ত রয়েছে। ম্যাজিশিয়ানের এনার্জি যেহেতু বটম অফ the deck, আপনাকে কিন্তু সর্বদাই একটা মানে ম্যানিফেস্টেশন করার চেষ্টা করছে। বলতে আমি এটা বলতে চাইছি যে তিনি আপনাকে কিন্তু সর্বদাই চিন্তা করে যাচ্ছেন। কারণ কেন চিন্তা করছে, কারণটা কি, সর্বদা চিন্তা করার কারণটা কি? এক নম্বর ফার্স্ট রিজনটা আমি এখানে ক্ল্যারিফাই করলাম। সেকেন্ড রিজনটা হচ্ছে যে তার এই মানে তার পজিশনটা ঠিক মতো ভালো চলছে না। ওকে, তার পজিশন ঠিক মতো চলছে না, ভীষণভাবে চারিদিক থেকে অনেক সমস্যা চলে আসছে, কেউ তাকে বুঝতে চাইছে না, বোঝার মতো জায়গাই নেই, কারোর কেরিয়ারের জায়গাটা খুব প্রবলেম ক্রিয়েট করছে, অনেক চেষ্টা করছে কেরিয়ার মানে যারা যত কেরিয়ার মানে জায়গাটা মানে আপনার আপনাদের পার্টনার যতটা যদি সেই এখনও পর্যন্ত আনস্টেবল থাকে তো তাদের ক্ষেত্রে বলছি, তাদের ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি যে সেই চেষ্টা করে যাচ্ছেন যে কিন্তু কাজ করে যাচ্ছেন, অনেক পরিশ্রম করছেন, জব চেষ্টা করছেন, এই ওই সেই বহুত কিছু করছেন, কিন্তু কিছুতেই সেই রকমভাবে কিন্তু সার্বিক সাফল্যতা আসছে না। সেটা কি করছে উনি হয়তো প্রকাশ করছে না। এম্পারারের এনার্জি তো একটা ডিভাইন ম্যাসকুলাইন এনার্জি, এই যে আগেই বললাম যে ভাঙবে তো মোচকাবে না, তো উনি চান তো নিজেকে চেষ্টা করে যাচ্ছেন নিজের আলটিমেটলি নিজের একটা সিংহাসন তৈরি করা, কিন্তু সেই সিংহাসনটা উনি কিছুতেই প্রস্তুত করতে পারছেন না। বিভিন্ন অবস্টেকলস আসছে, বিভিন্নভাবে বাধা সৃষ্টি হচ্ছে, রিয়েলিটি দেখতে পাচ্ছে যে খুব কঠিন হয়ে যাচ্ছে, কিন্তু আপনি হয়তো ওনাকে দেখে বুঝবেন না যে এতটাও কষ্টের মধ্যে দিয়ে রয়েছে, কিন্তু প্রকাশ করতে চাইছে না, এরকম ব্যাপার। আর সেই কারণেই আপনাকে না সামাও এই জন্যই আপনাকে চিন্তা করে যাচ্ছেন সর্বদা। ম্যানিফেস্টেশন হয়তো করার কারণটাই হচ্ছে আপনি এবার দেখবেন যে আপনি হয়তো ওনাকে ভুলে যেতে চাইছেন, নিজের মতো করে ভালো করে এগোনোর চেষ্টা করছেন, কোথাও মনে হচ্ছে আর আমি আর এনার্জি নষ্ট করব না, বহুত দিয়েছি, বহুত ইমোশনালি ওনার জন্য ভেবেছি, আলটিমেটলি নিট ফল জিরো হয়ে গেছেন। কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আপনার মনের মানুষ আপনাকে এমন মানে কি বলবো যে আপনি কিন্তু তার কথা যতই ভুলে যেতে চাইছেন কিন্তু কিছুতেই হয়তো অনেকে ভুলতে পারছেন না। তার কারণটাই হচ্ছে আপনার মনের মানুষ আপনাকে সর্বদাই চিন্তা করে যাচ্ছে, এই কারণটার জন্য একটা কানেকশান ক্রিয়েট আছে এবং ওনার ভেতরে এমন একটা পাওয়ার আছে না, যতই উনি ভুল করুক না কেন এই পাওয়ারটার জন্যে বারবার আপনারা কিন্তু আগেও যদি আলাদা হয়ে গিয়ে থাকেন সেই আলাদা থেকেও আবার এক হয়ে যান। পুরোনোগুলো মনে আর থাকে না। আগে খুব কষ্ট হচ্ছে, দুঃখ হচ্ছে, যা তাই বলতে ইচ্ছা করছে, যখন আপনারা আবার আগের মতো হয়ে যান তখন কিন্তু পুরোনো জিনিসগুলোকে একদমই আপনি কিন্তু মনে রাখেন না। এক হয়ে যান মানে সব কিছু ঠিক হয়ে গেছে, সব কিছু আবার আগের মতোই কিন্তু হয়েছে, কোনো কিছুই তো কোনো খারাপ হয়নি, সব কিছুই তো ঠিক আছে, এরকম মনে হয়, তাই না? তো যাদের এটা হয় তারা জানাবেন তো কমেন্ট সেকশনে। আচ্ছা, নেক্সট হচ্ছে king of pentacles. Wow, six of cups, কি বলবো, মানে কিং অফ পেন্টিকলসের সাথে হচ্ছে সিক্স অফ কাপস। ভীষণ ভালো তো অবশ্যই আপনাকে বাসেন। পুরনো আপনি হয়তো ওনার হয়তো খুব চেনা পরিচিতি হতে পারেন, একটা বন্ধুত্বের সম্পর্ক থেকে রিলেশনশিপে এসেছেন, যদি নাও হন তাহলেও বেশ চেনা পরিচিতি দেখতে পাচ্ছেন। একটা চেনা পরিচিতি জায়গা থেকেই সম্পর্কটা একটা জায়গায় এসেছিল এবং আপনি ঠিক করেই নিয়েছিলেন যে ওনার সাথে কিন্তু স্টেবলভাবেই কমিট, এই পার্টনারকেই আপনি আপনার লাইফের পার্টনার হিসেবে রাখবেন। যারা আনম্যারিড দেখছেন তাদেরকে মানে আপনি নিজের মন থেকেই হয়ে যায় না যে এই ব্যক্তি আছে এবং এই ব্যক্তির সাথেই কিন্তু আমি বাকি জীবনটা স্পেন্ড করব, এই ভাবনাটা আপনার আপনার মধ্যে ছিল। তো সেটাই দেখছি, সেই জন্য এখানে কিং অফ পেন্টিকালস এনার্জি মানে স্টেবিলিটি চেয়েছিল লং টার্মের সাথে, এবং সেইখান থেকেই আপনাদের সম্পর্কটার কিন্তু ফা ভেঙে পড়ে দেখতে পাচ্ছি। যেহেতু টাওয়ার কার্ড রয়েছে, ভীষণভাবে ভেঙে পড়ে। হট করেই জানা অজানা ভাবতেও পারেননি, মানে আপনি যাকে মন থেকে অ্যাকসেপ্ট করে নিয়েছিলেন, ভেবেছিলেন সারা জীবন এর পাশে থাকবো, বা যারা বিবাহিত ছিল তারাও এভাবেই এগিয়েছিলেন যে এই মানুষটাই আমার জীবনের শেষ, যার সাথে আমি মানিয়ে গুছিয়ে যেমনই হোক চলবো। সেই জিনিসটা যদি হট করে কখনো খারাপ চলে আসে, একটা বিভিন্ন কারণে বাধা চলে আসে এবং এমনই বা পরিবর্তন চলে আসলো যে পরিবর্তনটা আপনাদেরকে পুরোপুরি এই নো কন্ট্যাক্টে এনে দিল, বা কারোর মনেই হয়েছিল যে আর এখানে কিছু হবে না, একদম শেষ, মানে ফুল স্টপ জায়গাটা, ফুল স্টপ, একটা সেন্টেন্সে ফুল স্টপ পড়ে গেলেই তো আর সেন্টেন্স, ওই সেন্টেন্সটা তো কমপ্লিট হয়ে যায়। তো আপনাদের রিলেশনশিপটা আমি তাই দেখছি যে একদম কমপ্লিট। আপনারা এখন দেখছেন ঠিকই, হেল্প নিচ্ছেন ঠিকই, কিন্তু কোথাও আপনারা এইটা ভেবেই নো কন্ট্যাক্টে এসেছিলেন যে আমাদের রিলেশনশিপ মানে আপনাদের রিলেশনশিপটা কমপ্লিট। তো ভীষণ দুঃখ পেয়েছেন, যন্ত্রণা পেয়েছেন। আপনার মনের মানুষের তরফ থেকে আপনি আশাই করেননি যে এই রকম ব্যাপার। অনেকে তো সত্যি সত্যিই আশা করেননি যে এইরকম হয়ে যেতে পারে, কারণ এখানে অনেকের কিন্তু থার্ড পার্টি ইনভলভমেন্টও হয়ে গেছিলো হঠাৎ করে। আপনি পরিস্থিতি মানে সিচুয়েশানসে না অনেকে আমি এখানে দেখতে পাচ্ছি রেডিই ছিলেন না, এমনভাবে এটা না হয়ে গেছে। আচ্ছা, নেক্সট হচ্ছে ফোর অফ পেন্টিকালসের সাথে হচ্ছে এমপ্রেসের কার্ড, জাস্টিস। দেখুন আপনার তো সাথে জাস্টিস হবে, সে আপনার পার্সন জাস্টিস করুক আর যাই হোক, পার্টনার কে জাস্টিস করার, কেউই আর জাস্টিস করার জন্য ওপরে একজন বসে আছে, তাই না? ওই অলমাইটি ওপরে সমস্ত কিছুর জন্য, সে ভালোটারও দেখুন আমার আমার আমি তো অ্যাস্ট্রোলজিও করি, তো সেখানে আমি বলি যে অনেকে ভাগ্যের ওপরেই পুরোপুরি বিশ্বাস করে। অবশ্যই ভাগ্য তো বটেই আছে, কিন্তু ভাগ্যটা না কর্মের সাথেই রিলেটেড, একদমই কর্মের সাথে রিলেটেড। কারণ আপনি যেমন কর্মফল করছেন সেই অনুযায়ী কিন্তু ভাগ্যটা তৈরি হয়। সেটা এই জীবনে পান, পরের জীবনে পান, পরের কথা, এই জীবনেও পেতে পারেন, পরের জীবনেও পেতে পারেন। তো আপনার সাথে একমাত্র জাস্টিস কে করবে? জাস্টিস আপনার পার্টনার করার কেউই না, জাস্টিসটা হবে হচ্ছে ওপর থেকে। তো এখানে আপনি যদি ভালো কাজ করেছেন তার জন্য অনেক কিছু, হ্যাঁ ভালো কাজ তো অবশ্যই করেছেন, এমপ্রেস অনেক স্যাক্রিফাইস করেছেন, তার সাথে মানে ওই যে এসছিলো যে একদম লাস্ট মানে মনে করেছেন এর সাথে আর আর অন্য কোথাও ভাববো না, এই হলো শেষ, পাশে থাকা, তাকে হেল্প করা, তাকে বুঝে চলার চেষ্টা করা, বাইরে ঘর সামলানো, নিজে হাতে একা সমস্ত দায়িত্ব নিয়ে চলে চলার চেষ্টা করেছেন। কখনো ভাব পার্টনারের ওপরে সেরকমভাবে অনেকে কিন্তু এখানে একদম ফুললি ডিপেন্ডেন্ট, পার্টনারের ওপরে যে মানে ডিপেন্ড করবেন এই মানসিকতাটাই আপনাদের মধ্যে নেই, অনেকেরই আছে, ঠিক আছে। এবার ছেলেরা তো বলবেন যে হ্যাঁ আমরা তো মেয়েদের ওপরে এমনি ডিপেন্ড, আমাদের তো নিজেদের কিছু করতেই হবে, সেটা রয়েছে। কিন্তু আপনি না হলেও মানে ছেলেদের ক্ষেত্রে বলবো যে আপনারা তাদের বিয়ে মানে এমনি রিলেশনশিপে ছিলেন, তারা এমনি আপনার পার্টনারের দায়ী দায়িত্ব নিয়েই বসেছিলেন, অত ভাবেননি যে ভবিষ্যতে রিলেশনশিপটা এগোবে কি এগোবে না, যাবে কি যাবে না, অত ভাবেননি। ভেবেছেন যে না আমাকে দায়িত্ব নিতে হবে, দায়িত্ব নিয়ে নিয়েছেন। সরি। তো এইরকম একটা যে পজিশান তৈরি হয়েছে আপনাদের, তো সেখানে তো জাস্টিস হওয়াটা একটা স্বাভাবিক ব্যাপার, ইউনিভার্সিটি জাস্টিস করবে।
তো আপনার মনের মানুষ যাই হোক সেগুলোকে অ্যাকসেপ্ট করুক বা না করুক, আপনি জানুন বা না জানুক, আপনার মনের মানুষ সবটা আপনার মনের মানুষের কাছে ক্লিয়ার যে আপনি কতটা তার জন্য সময় ব্যয় করেছিলেন। ওকে, তো এখন সেই বিষয়গুলো পুরোপুরি ক্লিয়ার হয়তো উনি করছেন না, হোল্ড করে রেখে দিয়েছেন ইমোশন। কারণ হোল্ড করবে না কেন, যে সমস্ত কিছু মানে গন্ডগোল পাকিয়ে বসে রয়েছেন, ক্যাওস মানে কোনো কিছু ঠিক করতে পারেনি, সে তো এরকম করবেই, তাই না? তার কাছে ফিলিংসটা এক্সপ্রেস করাটাই একটা মুশকিলজনক ব্যাপার। তো নেক্সট কাজ হচ্ছে সিক্স অফ সোয়ার্ডসের কার্ড। দেখুন সিক্স অফ সোয়ার্ডসের সাথে এসছে হচ্ছে সেভেন অফ ওয়ান্স। ওয়াও, মানে বেশ, মানে আপনারা যে ফেজটার মধ্যে দিয়ে যাচ্ছেন বেশ ট্রাভেলসাম বা প্রবলেমেটিক সিচুয়েশান, খুব মানে এই যে এটা মানে কি বলবো যে যথেষ্ট এখন প্রবলেমের মধ্যে পড়ে গেছেন আপনারা। না আপনার মনের মানুষ কোনো দিক থেকে দেখুন king of knight of pentacles মানে এটা পজিটিভ কার্ড হলো, এই কিন্তু এক মানে কিছুতেই উনি আপনার প্রতি যে অ্যাকশানটা নেবে, একটা কিছু যে বলবে, সেটার মতো ক্ষমতা কিন্তু হয়ে উঠছে না, ক্ষমতা হওয়ার জায়গাই নেই। কারণ six of one six of সোর্সের সাথে সেভেন অফ ওয়ান্স, অনেকে এতটাই পজিশন খারাপ, এখানে ব্লক করেছেন সেটা পরের বিষয়, কিন্তু খুব বাজে একটা ব্যাপার ঘটনা কিন্তু আপনাদের মধ্যে ঘটেছে। অনেকের এখানে দেখতে পাচ্ছি যে আপনার পার্সনে আপনি যে সময়টা যতটা স্ট্রাগল করছিলেন না রিলেশনশিপটা নিয়ে, অনেকে না বলেছে, অনেকে যারা মানে প্রেম করছেন মানে রিলেশনশিপে ছিলেন তখন হয়তো তাদের বাড়ির লোকেরাও হয়তো বলেছিল যে এটা না যেতে, এটা ঠিকমতো এগোবে না, ক্যারি ফরওয়ার্ড করবে না, পারবে না, তবুও আপনি নিয়ে গেছেন। আবার অনেকের ক্ষেত্রে ম্যারিডের ক্ষেত্রে বলছি, তারা একতরফা রিলেশনশিপটাকে অনেক দিন ধরে ক্যারি ফরওয়ার্ড করেছেন, কিন্তু এতটাই হার্ডশিপ, এতটাই স্ট্রাগল, প্রেশার আপনার ওপরে আসে, বাধ্য হয়ে আপনি দেখছেন যে আপনার পার্সনের তরফ থেকে সাপোর্ট তো আসছে না, একতরফা নিয়ে যেতে পারছেন না, তো এবার একটুখানি মুভ মানে ব্যাকওয়ার্ড এনার্জি, আপনি তখন ধীরে ধীরে কিন্তু ব্যাক করে গেছেন। তো যাই হোক, এই সব কিছু ভেবে এখন আপনার মনের মানুষের পক্ষে এই মুহূর্তেই কিন্তু নিলেও নেবে, ভবিষ্যতে অবশ্যই নেবেন। অনেকেরই আমি বলছি ভবিষ্যতে অবশ্যই উনি ওনার তরফ থেকে কিছু না কিছু কর্ম, কিছু না কিছু স্ট্যান্ড অবশ্যই নেবেন, কিন্তু এই মুহূর্তে কিন্তু এত কিছুগুলো ভেবে ওনাকে আটকে যাচ্ছেন, উনি সাহসী হচ্ছে না। ওকে, ওয়ার্ল্ডের কার্ডের সাথে হচ্ছে টু অফ কাপস এবং নাইট অফ ওয়ান্স। অবশ্যই নাইট অফ ওয়ান্সের কার্ড বললাম, ওই যে বললাম ধীর দেরি হচ্ছে ঠিকই, কিন্তু নেবেন, নেবেন উনি, ঠিক আছে। তো এত কিছু করেছেন সেটা কি সহজে, আপনি ভাবুন না, একটা যদি কেউ খারাপ সিচুয়েশন সহজে তৈরি করে থাকে, হ্যাঁ, তো তাহলে সেখান থেকে কি খুব সহজে সেই জায়গা থেকে বেরোনো যায়? চাইলেই সবটা ঠিক করে নেওয়া যায় কি?
কানা তো মনে মনে জানে যে সে কী করেছে, তাই না? তা আপনার মনের মানুষের ক্ষেত্রেও সেম হয়েছে। দেখুন ভালো কিন্তু বাসে। এখানে আমি জানি না অনেকে কি মনে করছে না মনে করছে, কিন্তু যেখানে কার্ড যেটা আসছে আমি সেটাই এক্সপ্লেন করছি। টু অফ কাপসের এনার্জি অবভিয়াসলি এখানে উনি আপনাকে ভালোবাসেন, নো ডাউট। এবার যারা জানেন যে না আর হবে না, ভালোবাসেন না, সেই বিষয়ে আমি সেই এনার্জিটা এখানে বলছি না। তো আপনার মনে যারা জানেন না, সত্যি সত্যিই বলছি, আপনার মনের মানুষ আপনাকে ভালোবাসে। কিন্তু ভালোবাসেন, ভালোবাসলেই যে আসতে পারছে না, কারণ সময়টা ফেভারেবল না। ওয়ার্ল্ডের কার্ড রয়েছে, ওয়ার্ল্ডের কার্ডটা বলছে ওয়ার্ল্ডের কার্ড ওয়ান মানে one kind of reunion energy. আপনার মনের মানুষ চায় তো আপনার সাথে রিইউনিয়ন করে নিতে, কিন্তু অ্যাট that মোমেন্টে ওনার কোথাও একটা এন্ডলেস, মানে এই যে একটা মানে ফেজটা চলছে, আমি বলবো টাইম বলতে একটা ফেজ চলছে, এই ফেজটাই কিন্তু কোথাও একটা মানে মনে হচ্ছে যে এই টাইমটা কমপ্লিট হলে এন্ড দেন উনি হয়তো কোথাও জাহির করতে পারেন, হয়তো ওনার কোথাও মন থেকে মনে হচ্ছে টাইমটাই যেন, ফেজটাই যেন ওনার জন্য সাপোর্টিভ না। তো সাপোর্টিভ যদি নাই হয় কি করে সবটা ব্যালেন্স করবে এটা, ওকে। আচ্ছা, এত কিছু যখন পেলাম ভালো এনার্জি, একটু দেখে নিই আপনার মনের মানুষের তরফ থেকে কিছু লাভ মেসেজ কি দিতে চাইছেন উনি। বাবা, I have told my family about you. আচ্ছা, আপনাদের যদি ফ্যামিলিতে যদি না জানিয়ে থাকেন তাহলে উনি বলছেন যে উনি কিন্তু ফ্যামিলিতে জানিয়েছেন, okay. Songs you dedicated I listen and feel your absence. আপনি যদি কোনো গান ওনাকে ডেডিকেট করে থাকেন, হয় না ভালো লাগলে ডেডিকেট করে থাকে মানুষকে, তো আপনি করে থাকেন, সেইটা এখন উনি শুনছেন। কেন শুনছেন? কারণ অ্যাবসেন্সটা যাতে ফিল করতে পারেন উনি, okay. I kept your all text and read your old message. মানে আপনাকে সর্ব, আমি প্রথমেই বললাম যেটা, যে আপনাকে কিন্তু সর্বদাই উনি চিন্তা করে যাচ্ছেন, ওকে। তো সেটাই হচ্ছে যে আপনার টেক্সট পড়ছে, পুরোনো মেসেজগুলো পড়ছে, কেন? যাতে আপনাকে মনে করতে পারে, ওকে। তো এই ছিল আপনার মনের মানুষের অ্যাকচুয়াল কারেন্ট ফিলিংস। কতটা রেজোনেট করলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। দেখা হচ্ছে পরের একটা রিডিংয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Don't forget to subscribe the channel. Thank you so much.